দেখো আজকের ক্লাস হচ্ছে আজকের ক্লাস হচ্ছে ঐকিক। তো ঐকিক নিয়মে আমি কিছু জিনিস বলে দিচ্ছি। জিনিস বলতে যখনই আমরা কোনো ঐকিক নিয়মে অঙ্ক করতে যাব, ঐকিক নিয়মে বেশি ব্যবহার হয় গুণ আর ভাগ। ঐকিক নিয়মে কোনো জিনিস, কোনো বস্তু, জিনিস, কোনো কিছু যখন দাম বাড়বে, তখন যখন কোনো দাম বাড়বে তখনই কি সত্তর জনে করে, এই সত্তর জন লোকে করে একটি কাজ বত্রিশ দিনে। তাহলে যদি একজনে করতো কাজটা, তাহলে দেখো সত্তর জনে যদি করতো তাহলে বত্রিশ দিন সময় লাগে। লোক সংখ্যা কমছে মানে দিন সংখ্যা বাড়বে, তাহলে বাড়লে কি বলেছি
দেখায় নাই।
সত্তর। আচ্ছা কতজন আছে না ছাপ্পান্ন জন, ছাপ্পান্ন জনে যদি কাজটা করে তাহলে লোক সংখ্যা বাড়লো, তাহলে বত্রিশ গুণিত সত্তর বাই ছাপ্পান্ন, তাহলে সাত দশে চার আটতে বত্রিশ, সাত আটতে ছাপ্পান্ন, সাত দশে সত্তর, তাহলে চার দশে চল্লিশ দিনে, চল্লিশ দিনে করতে পারবে।
হ্যাঁ, কিছু দেখাচ্ছে না। এখন স্যার।
এইভাবে ঐকিক নিয়মের অঙ্ক আমাদেরকে করতে হবে। দেখো ঐকিক নিয়মের অঙ্ক, এরপরে অঙ্কটা বুঝতে পেরেছো কিভাবে হচ্ছে? Very good. কাজের পাঁচের আট অংশ করে পনেরো দিন শেষ করে, ওই একই হিসাবে বাকি শেষ করতে কতদিন সময় লাগবে? খালি অঙ্কটা একটু বুঝার কাছে গড়া। একটি কাজের ধরি সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ সম্পূর্ণ কাজ অংশ ধরবো, এক অংশ ধরি, সম্পূর্ণ কাজ এক অংশ, হ্যাঁ পাঁচের আট অংশ। আচ্ছা দাঁড়াও, এখানে পাঁচের আটের বদলে আমরা আগে বাকি অংশটা বের করে নিই। তাহলে বাকি কত থাকে? এ, তাহলে এক থেকে পাঁচ বিয়োগ সাতে তিনের আট, তিনের আট অংশ বাকি আছে, এই অংশটা বাকি আছে তিনের আট অংশ। তাহলে পাঁচের আট অংশ ঐকিক নিয়মে পাঁচের আট অংশ করে পুরো অংশ, বাকি অংশ মানে কত? তিনের আট অংশ। তিনের আট অংশ করবে কত দিনে? তাহলে পনেরো গুণিত আট বাই পাঁচ গুণিত তিন বাই আট, আটে আটে কেটে গেল, পাঁচ তিনে পনেরো সমানে ন দিনে। বাকি যে অংশটা কাজটা বাকি রইল সেই অংশটা কাজ করতে ওর সময় লাগবে ন দিন। অপশন ডি উত্তর, ন দিন। আশা করি সবাই বুঝতে পেরেছ। সেম অঙ্ক ছিল, আগের যে অঙ্কটা ছিল সেম অঙ্ক। পরের অঙ্ক দেখো কি আছে, যদি একটি ড্রামের পাঁচের নয় অংশ পূর্ণ করতে এক মিনিট সময় লাগে তাহলে বাকি অংশ পূর্ণ করতে কত সময় লাগবে? ওই একই অঙ্ক। তাহলে ধরি জলপূর্ণ ড্রাম সমান জলপূর্ণ ড্রাম সমানে কত? এক অংশ। এক অংশ আমি ধরে নিলাম, জলপূর্ণ ড্রামটাকে আমি এক অংশ ধরে নিলাম। তাহলে বাকি থাকে কত? ওই আগের অঙ্কটাই বাকি থাকে এক বিয়োগ পাঁচের নয়, এটা তো পূর্ণ আছে পাঁচের নয় মানে চারের নয় হয়ে যাচ্ছে, চারের নয় অংশ। তাহলে চারের নয় অংশ পূর্ণ হলো। আচ্ছা তাহলে দেখো আমি এরপর লিখবো পাঁচের নয় অংশ পূর্ণ করে পূর্ণ করে এক মিনিটে এক অংশ পূর্ণ করবে কত? এক গুণিত নয় বাই পাঁচ, এটা উল্টে যায়। আচ্ছা বাকি রইল কত? চারের নয়, চারের নয় অংশ পূর্ণ করবে কত? এক গুণিত নয় বাই পাঁচ গুণিত চার বাই নয়, নয় নয় কাটা যাচ্ছে, আর তো কাটাকাটি যাবে না, চার বাই পাঁচ মিনিটে, চার বাই পাঁচ মিনিটে। আচ্ছা সেম অঙ্ক ছিল আগের অঙ্ক আর এই অঙ্ক সেম অঙ্ক, ওটা ছিল কাজ আর এটা এটা ছিল ড্রামের জলের জলপূর্ণ অংশ। যাই হোক পরের অঙ্ক দেখো, সাতটি জামা তৈরি করতে সতেরো দশমিক এক পাঁচ মিটার কাপড় লাগে, এইরূপ কুড়িটি জামা তৈরি করতে মোট কত মিটারে কত মিটার ছিট কাপড় লাগবে? তাহলে সাতটি সাতটি তৈরি করতে কাপড় লাগে কত? সতেরো দশমিক পাঁচ, আমি লেখাটা লিখছি নি, সতেরো দশমিক পাঁচ মিটার। একটি কাপড় তৈরি করতে কম কাপড় লাগবে সতেরো দশমিক এক পাঁচ বাই সাত, ভাগ হয়, আমি এটাকে বাই হিসাবে লেখা যায়। আর কুড়িটি কুড়িটি জামা তৈরি করতে সতেরো দশমিক এক পাঁচ বাই সাত গুণিত কুড়ি, এর দশমিক তুলে দাও, দশমিক তুললে এর নিচে একশো, এই সরি একশো হয়ে গেল, শূন্য শূন্য কাটা, পাঁচ দ্বারা কাটো, পাঁচ দিয়ে দশ, পাঁচ তিনে পনেরো, ষোলো সতেরো একুশ, পাঁচ চারে কুড়ি, পাঁচ তিনে পনেরো, দুয়ে দুয়ে কাটা হয়ে গেল, সাত দ্বারা এটা কাটাকাটি যাচ্ছে মানে উনপঞ্চাশ হবে, চার সাতে আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, তেষট্টি, সাত নয় তেষট্টি, তাহলে সমানে উনপঞ্চাশ মিটার কাপড় লাগবে। এটাই অ্যান্সার, উনপঞ্চাশ মিটার কাপড় লাগবে, অপশন বি উত্তর। একদম ঐকিক নিয়মে গেছে অঙ্কটা, সবাই কিন্তু বুঝতে পেরেছো আশা করি। পরের অঙ্ক কি আছে? পনেরোটি পেনের দাম সাতষট্টি দশমিক পাঁচ শূন্য টাকা, নয়টি পেনের দাম কত? একদম যেমন আগের অঙ্কটা করলাম সেম অঙ্ক। তাহলে পনেরোটির দাম কত? ছয় দশমিক পাঁচ শূন্য টাকা, তাহলে একটির দাম কত কম হবে? ছয় দশমিক সাত, এই সাতষট্টি দশমিক পাঁচ শূন্য বাই পনেরো ভাগ হয়ে গেল। আর নটি পেনের দাম কত? তাহলে সাতষট্টি দশমিক পাঁচ শূন্য বাই পাঁচ গুণিত নয়, পাঁচ দ্বারা, আচ্ছা দশমিক তুমি তুলে দিতে পারো যদি কাটাকাটির অসুবিধা হয়, নিচে একশো লিখে দাও। পাঁচ দ্বারা এটা কাটাকাটি যাচ্ছে, একটা শূন্য কেটে যাচ্ছে আর কি। আচ্ছা পাঁচ দ্বারা এটা কেটে গেলে পাঁচ একে পাঁচ, ছয় সাত ছয় সতেরো, পাঁচ তিনে পনেরো, ষোলো সতেরো, পঁচিশ, পাঁচ পাঁচ একশো পঁয়ত্রিশ। আচ্ছা আর তো কাটাকাটি যা করবো না, পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থেকে চার, সাতাশ, তিনে সাতাশ চারে একত্রিশের এক, হাতে থেকে তিন, নয়কে নয় তিনে বারো, এটা বাই দশ, মানে একশো একুশ দশমিক পাঁচ শূন্য টাকা। ওই জন্যই আমি আর কাটাকাটি করতে গেলাম না, একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা নটি পেনের দাম পড়বে। এই ভুল হয়ে গেছে মনে হচ্ছে কোথাও,
নটি পেনের দাম পনেরো হবে।
স্যার ভুল হয়েছে।
স্যার ভুল হয়েছে।
হ্যাঁ এটা এটা পাঁচ করে দিয়েছি, এটা হবে পনেরো, এটা পাঁচ করে দিয়েছি, একটু ভুল হয়ে গেছে এখানটা, এখানটা পাঁচ করে দিয়েছিলাম, যাই হোক ঠিক করে দিচ্ছি, চাপ নেই। তাহলে এটা হয়ে যাচ্ছে সাতষট্টি দশমিক পাঁচ শূন্য বাই পনেরো, এখানে পাঁচ করা হয়ে গেছিল পনেরো না লিখে। তাহলে এর দশমিক তুলে দাও, দশমিক তুলে দিলে হয়ে গেল একশো, একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, তিন তিরিখকে নয়, তিন পাঁচে পনেরো, এটা কাটাকাটি গেলে পাঁচ এককে পাঁচ, ছয় ছয় মানে সতেরো, পাঁচ তিনে পনেরো, ষোলো সতেরো, পাঁচ গুণ, তাহলে তিন পাঁচে পনেরোর পাঁচ, তিন তিরিখকে নয় কে দশের শূন্য, তিন একে তিন একে চার বাই দশ সমানে চল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকা, এটা অ্যান্সার হবে। তাহলে অপশন সি উত্তর হয়ে যাচ্ছে চল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকা। যেমন আগের অঙ্কটা করলাম, চারের অঙ্কটা সেম অঙ্ক হচ্ছে পাঁচের অঙ্কটা। আশা করি সবাই বুঝতে পেরেছ। পরের অঙ্ক।